আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ঈদগাহ ময়দান, পাশেই আছে কবরস্থান, যেখানে আমার বাবা, ভাই, আত্মীয় স্বজন অনেকেরই কবর আছে। আছে আমাদের ভাতিজা প্রিয় শহীদ রাজু আহমেদ আলামিনের কবর, 5ই আগস্টে শহীদ হয়েছিল, পুলিশে কর্মরত ছিল। পাশেই তারই ভাই, চাচাতো ভাই এখানে কাজ করছেন, সাবুত মিয়া, আমাদের আরেক ভাতিজা। পাশে আরেক ভাতিজা আছে। পাশে আছে আমাদের প্রিয় দুলাল ভাই। তো এখানে ওরা কাজটা করছে, এই যে আমরা এখানে লাশ রাখার জন্য একটা রুম তৈরি করেছিলাম কিছুদিন আগে, এটাতে বিদ্যুতের সংযোগ দিচ্ছে, প্লাস পাশাপাশি এখানে একটা সরকারিভাবে, হ্যাঁ, জল মোটর স্থাপনা করা হয়েছিল। সেই জল মোটরটাতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য এখানে ওয়ারিংয়ের কাজটা করছে ওরা। লাইন কি দেওয়া হয়ে গেছে ভাতিজা?
না, এই যে আমরা এই মাত্রই কানেকশন দিচ্ছি।
কানেকশন দিলে কি সংযোগ চালু হয়ে যাবে সাথে সাথে?
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ছনাটি ঈদগার মাঠ সংযুক্ত এই কবরস্থান। আমাদের এখানে অনেকে আমাদের পূর্বপুরুষ, দাদা দাদি, নানা নানি এবং বাপ বা চাচারা অনেকেই এখানে শহীদ আছেন। তো সবার জন্য আমি মাগফিরাত কামনা করি এবং আমরাও পরবর্তী প্রজন্মরা যারা আছি সবাই এখানে আমরা সমাহিত হব বা থাকবো ইনশাল্লাহ। এবং এলাকাবাসী এবং প্রিয় দেশবাসীর কাছে আমার এটাই দোয়া যে আমাদের এই ছনাটি ঈদগার মাঠ এবং এই ছনাটি কবরস্থান এখানে এই ভালো উন্নয়নমূলকভাবে এখানে প্রতিষ্ঠিত হচ্ছে। ছনাটি অনেক বিজ্ঞ ব্যক্তিবর্গরা এখানে শ্রম এবং তাদের অবদান এবং স্থান দিয়ে, জায়গা জমি দিয়ে এরা অনেকেই অবদান রাখছেন এবং তাদেরও প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা। আর প্রিয় দেশবাসী, ভালো থাকবেন। আমরা কাজটা যেন সঠিকভাবে করতে পারি, গ্রামের উন্নয়নমূলক কাজ করতে পারি, এটাই বলে আমি রাখলাম। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের প্রিয় আরেক বড় ভাই শাহজাহান ভাই, শাহজাহান ফকির। উনি এই কাজের পিছনে অনেক শ্রম দিয়েছেন, আমার নিজের চোখে দেখা। এই পানির ট্যাঙ্কির ব্যাপারে অনেক জায়গায় দৌড়ঝাঁপ করেছেন এবং শেষ পর্যন্ত এই যে আজকে সফলতার মুখ দেখছি আমরা, হ্যাঁ, এই ব্যাপারে তাকে ধন্যবাদ দিতে হয়। যারা ভিডিওটা দেখছেন সবার কাছে আমার দোয়ার আবদার একটাই, আমাদের এখানে অনেক আত্মীয় স্বজন আছে, সবার জন্য দোয়া করবেন এবং সবারই তো কবরবাসী হতে হবে। হ্যাঁ, যাই হোক, আর কতক্ষণ লাগবে এটা কাজটা করতে?
সর্বোচ্চ বিদ্যুৎ নেই, দুঃখিত। বিদ্যুৎটা হয়তো থাকলে আমরা এই 10 মিনিটের ভিতরেই আমরা পানিটা চালু করে আমরা টাঙ্কিটাও রিজার্ভ করতে পারবো। এখানে এই সর্বোচ্চ সুন্দর পরিবেশ যেটা হইলো, আমরা এখানে এই মৃত্যুর পরে সমাহিত হওয়ার পরে এখানে এই হাত ধোয়া বা কবরের খনন করার যে কাজটা করার পরে হাত মুখ ধুইতে হয় বা অজু বানাইতে হয়, সব কিছু এখানেই সিস্টেম করতে পারবো।
করতে পারবো ইনশাল্লাহ।
এটার জন্য আল্লাহর কাছে।
এবং ঈদের নামাজের জন্য আমরা
হ্যাঁ, ঈদের নামাজের সময় সকল মুসল্লিরা এই ঈদগার কাছে আমরা নামাজ এই অজুটা বানাইতে পারবো। হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ ভালো একটা সুযোগ সুবিধার মাধ্যমে আমরা এই কাজটা করতে পারতেছি বা ভালো পরিবেশে হচ্ছে। এটার জন্য দেশবাসী বা গ্রামবাসী সবার কাছে দোয়া দোয়া চাই।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Thank.